আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, Sirat At-Taqwa চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। ফেরা তোমার জন্য এখনো সম্ভব। আপনি যেখানেই থাকুন, আপনার অতীত যতই অন্ধকার হোক না কেন, আপনার গুনাহ যত পাহাড় সমান হোক না কেন, জানুন Allah র দরজা আপনার জন্য আজও খোলা। Allah তাআলা Quran এ ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, Allah র রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই Allah সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার 53 নম্বর আয়াত। এই আয়াত শুধু কোনো এক নির্দিষ্ট সময়ের জন্য ছিল না, এটা আজও আপনার জন্য প্রযোজ্য এবং কালও থাকবে যতক্ষণ না আপনার রূহ কপালে পৌঁছে যায়। তাহলে একটি গল্প বলি। দুনিয়ার ধোকায় হারিয়ে যাওয়া মানুষ। আমরা অনেকে দুনিয়ার রংচঙে এতটাই মগ্ন হয়ে যাই যে ভুলে যাই যে আমাদের আসল বাড়ি হল akherat. এই দুনিয়া কেবল একটি অস্থায়ী বাসা। ভাবুন তো, আপনি কোনো ভ্রমণে গেছেন, একটি হোটেলে থাকছেন কয়েকদিনের জন্য। সেখানে আপনি কি স্থায়ীভাবে সাজসজ্জা করবেন নাকি আসল বাড়ির জন্য প্রস্তুতি নেবেন? ঠিক তেমনি এই দুনিয়ায় আমরা যত বিলাসিতা অর্জন করি, তা একদিন কবরের মাটির নিচে ফেলে রেখে যেতে হবে। যা যাবে তা হলো আমাদের ঈমান, আমল ও তাওবা। একজন মানুষের গল্প। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের এক সত্যি কাহিনী শোনাই। একজন যুবক ছিল যার জীবন ছিল গুনাহে ভরা। নামাজ পড়ত না, রোজা রাখত না, রাত জেগে হারাম কাজে সময় কাটাত। তার মা তাকে অনেকবার বলেছে যে, বাবা, Allah র দিকে ফিরো, একদিন মৃত্যু চলে আসবে, তখন আর সুযোগ পাবে না। কিন্তু সে হেসে উড়িয়ে দিত, মা, এখনো আমি তরুণ, সময় প্লেন্টি আছে। একদিন হঠাৎ এক বন্ধুর মৃত্যু হল। সেই বন্ধু মাত্র ২৫ বছরের ছিল। এই মৃত্যু তাকে নাড়িয়ে দিল। তার মনে একটাই কথা ঘুরতে লাগল, যদি পরবর্তী নামটা আমার হয়। সেদিন রাতেই সে অজু করল, বহু বছর পর প্রথমবার সিজদায় মাথা রাখল। তার চোখে পানি এলো এবং সে বলল, হে Allah, আমি ফিরতে চাই, আমাকে গ্রহণ করুন।
আজ সেই যুবক প্রতিদিন মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ে আর মানুষকে দ্বীনের পথে ডাক দেয়। ফেরার ডাক। প্রিয় শ্রোতা, আপনার জন্য ফেরার সুযোগ এখনো আছে। আপনি হয়তো ভাবছেন যে আমার গুনাহ এত বেশি, Allah কি আমাকে ক্ষমা করবেন? শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। এর মানে হল, আপনি যদি আজ তওবা করেন, আপনার অতীত ধুয়ে মুছে যাবে, আপনার রেকর্ড নতুন করে শুরু হবে। আজ নয়, এখনই শুরু করুন। মৃত্যু কোনো সময় বলে আসে না। আপনি হয়তো ভাবছেন যে আগামীকাল নামাজ শুরু করব বা রমজান এলে বদলাবো, কিন্তু কে জানে আগামীকাল আসবে কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই যে নিজেকে হিসাব নেয় এবং মৃত্যুর পরের জন্য কাজ করে। তাহলে এখনই সিদ্ধান্ত নিন, একটি নামাজ দিয়ে শুরু করুন, একটি গুনাহ ছেড়ে দিন, একটি ভালো কাজ করুন। দ্বীনের পথে ফেরা মানে কেবল নামাজ পড়া নয়, বরং আপনার হৃদয়কে Allah র দিকে ফিরিয়ে নেওয়া, তাকে ভালোবাসা, তার জন্য বাঁচা এবং তার সন্তুষ্টিও অর্জন করা। আমরা প্রতিদিন মানুষের মৃত্যু দেখি, কেউ সড়ক দুর্ঘটনায়, কেউ হঠাৎ হার্ট অ্যাটাকে, কেউ ঘুমের মধ্যেই। কিন্তু আমাদের মনে হয় যে এগুলো অন্যদের জন্য, আমার জন্য না। যেন মৃত্যু আমাদের বাড়ির ঠিকানা জানে না। Allah তাআলা Quran এ বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াত। এই আয়াত স্পষ্ট, আপনি মুসলিম হন বা অমুসলিম, ধনী হন বা গরিব, মৃত্যুর স্বাদ আপনাকেও নিতে হবে। যেদিন ফেরেশতা আসবে, ভাবুন তো, আপনি একদিন বিছানায় শুয়ে আছেন, চারপাশে প্রিয়জনেরা বসে আছে। হঠাৎ আপনার বুক ভারী হয়ে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এবং তখনই এসে দাঁড়ালেন মালাকাল মউত, মৃত্যুর ফেরেশতা। যদি আপনি ঈমানের উপর জীবন কাটান, ফেরেশতা আপনাকে ডেকে বলবেন, হে শান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে আসো। তিনি তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট। সূরা ফজরের 27-28 নম্বর আয়াত। কিন্তু যদি গুনাহে ভরা জীবন হয়, তখন ফেরেশতারা কঠোর কণ্ঠে বলবেন, হে অপবিত্র প্রাণ, তোমার শরীর থেকে বেরিয়ে আসো এবং Allah র শাস্তির দিকে যাও।
কবরের প্রথম রাত, যখন আপনাকে সাদা কাফনে মুড়ে নিয়ে যাওয়া হবে, আপনার চারপাশে সবাই কাঁদবে, কিন্তু শোনার ক্ষমতা থাকবে না। আপনাকে কবরের মাটির নিচে শুয়ে দিয়ে প্রিয়জনেরা চলে যাবে। তখন আপনি শুনবেন তাদের পায়ের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ চলে গেলে মৃত শুনতে পায় তাদের পদচারণধ্বনি। বুখারী। এবং তখনই আসবেন দুই ফেরেশতা, মুনকার এবং নাকির। তারা জিজ্ঞেস করবেন তিনটি প্রশ্ন: তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যারা উত্তর দিতে পারবে, যারা দুনিয়ায় নামাজ পড়েছে, Quran পড়েছে, Allah র আদেশ মেনে চলেছে, তাদের জন্য উত্তর দেওয়া সহজ হবে যে আমার রব Allah, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর প্রসারিত হবে, দূর পর্যন্ত আলো ভরে যাবে, এক জানালায় জান্নাতের দৃশ্য দেখা যাবে। কিন্তু যারা ব্যর্থ হবে, কিন্তু যারা দুনিয়ায় ঈমানকে উপহাস করেছে, নামাজকে পিছিয়ে রেখেছে, হারামকে জীবনের অংশ বানিয়েছে, তারা বলবে, আহ, আমি জানি না। তখন কবর আটোসোট হয়ে যাবে, পাঁজরের হাড় ভেঙে একে অপরের সাথে লেগে যাবে এবং জানালায় দেখা যাবে জাহান্নামের আগুন। এখনো সময় আছে প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ বেঁচে আছি, এটাই সবচেয়ে বড় সুযোগ। এখন তওবা করলে আমাদের কবরের রাত আলোয় ভরে যাবে। Allah তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, Allah তার গুনাহগুলোকে ভালো কাজ দিয়ে বদলে দেন। সূরা ফুরকান 70 নম্বর আয়াত। হে Allah, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, কবরের রাতকে আমাদের জন্য শান্তির রাত বানিয়ে দিন এবং মৃত্যুর আগে আমাদের হেদায়েত দান করুন।
আজ আমরা যাব সেই দিনে যে দিন হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ, যে দিন আকাশ ফেটে যাবে, পাহাড় গড়িয়ে ধুলায় মিশে যাবে, সমুদ্র উথলে উঠবে এবং মানুষ দিশাহারা হয়ে যাবে। Allah তাআলা Quran এ বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প একটি মহা ভয়ঙ্কর বিষয়।
সিংহা ফুঁক দেয়া হবে। প্রথমবার সিংহা ফুঁক দিলে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। মানুষ, পশু, গাছপালা সবই মুহূর্তে শেষ হয়ে যাবে। দ্বিতীয়বার সিংহা ফুঁক দিলে আদম আলাইসাল্লাম থেকে শেষ মানুষ পর্যন্ত সবাই কবর থেকে বের হবে। তাদের চেহারায় বিভ্রান্তি, ভয়, আতঙ্ক। কবর থেকে উঠার দৃশ্য। ভাবুন তো, আপনি ঘুম থেকে উঠলেন, কিন্তু এটা আপনার বাড়ি নয়। চারপাশের লক্ষ কোটি মানুষ, কারো গায়ে কাপড় নেই, তবুও কারোর দিকে কেউ তাকাচ্ছে না, কারণ আতঙ্ক এতটাই বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের দিনে খালি পায়ে, নগ্ন, খতনা ছাড়া সমবেত হবে। বুখারী ও মুসলিম। সূর্য মাথার এক হাত উপরে। হাসরের ময়দানে সূর্য নেমে আসবে মাথার এক হাত উপরে। তখন মানুষের ঘাম তার আমল অনুযায়ী হবে। কেউ গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, কেউ পুরো ঘামে ডুবে যাবে। এই ভয়ঙ্কর অবস্থায় কেউ কারোর খবর নেবে না। মা ছেলেকে, ছেলে মাকে, স্ত্রী স্বামীকে চিনবে না। Quran এ Allah বলেন, সেদিন মানুষ নিজেকে ছাড়া আর কারোর খেয়াল রাখবে না। সূরা আবাসা 37। আমলনামা বিতরণ। প্রিয় ভাই ও বোনেরা, তারপর আসবে সেই মুহূর্ত যখন প্রতিটি মানুষকে তার আমলনামা দেয়া হবে। যারা ইমানদার ছিল, সৎ কাজ করেছে, তাদের ডান হাতে বই দেওয়া হবে। তারা খুশিতে বলবে, নাও, পড়ো আমার আমলনামা। সূরা হাক্কা 19। কিন্তু যারা গুনাহে জীবন কাটিয়েছে, তাদের বাম হাতে অথবা পিঠের পেছন দিয়ে বই দেওয়া হবে। তারা আফসোস করে বলবে, হায়, যদি এই বই আমাকে না দেওয়া হতো। সূরা হাক্কা 25-26। সিরাত সেতু পার হওয়া। হাসরের শেষে থাকবে এক ভয়ঙ্কর সেতু, যেটির নাম সিরাত। এটি জাহান্নামের উপর টানা হবে, পাতলা চুলের মতো, ধারালো তলোয়ারের চেয়েও ধারালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদাররা বজ্রপাতের মতো দ্রুত পার হবে, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটতে, কেউ হামাগুড়ি দিয়ে, এবং অনেকেই পড়ে যাবে জাহান্নামে। বুখারী ও মুসলিম। কে পার হবে? যারা নামাজ রক্ষা করেছে, হারাম থেকে বেঁচেছে, Allah র জন্য ত্যাগ স্বীকার করেছে, তারা আলোর গতিতে পার হবে। কিন্তু যারা দুনিয়ায় দ্বীনকে উপহাস করেছে, তারা অন্ধকারে হোঁচট খাবে এবং নিচে পড়ে যাবে। এই জীবন ক্ষণস্থায়ী। আজ তওবা করলে হাসরের দিন আপনি হবেন সেই ভাগ্যবান যে ডান হাতে আমলনামা পাবে এবং নিরাপদে সিরাত সেতু পার হবে। Allah বলেন, যে ব্যক্তি আগুন থেকে রক্ষা পায় এবং জান্নাতে প্রবেশ করে, সেই সফল হয়েছে। সূরা আলে ইমরান 185।
হে Allah, আমাদের হাসরের ভয় থেকে নিরাপদ করুন, আমাদের ডান হাতে আমলনামা দিন এবং নিরাপদে সিরাত সেতু পার করিয়ে দিন। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই অনন্ত জীবনের দুটি চূড়ান্ত গন্তব্যে, জান্নাত ও জাহান্নাম। জান্নাত চিরন্তন সুখের স্থান। জান্নাত যেখানে নেই মৃত্যু, নেই কষ্ট, নেই দুঃখ, যেখানে চিরকাল থাকবে আনন্দ, শান্তি ও সৌন্দর্য। Quran এ Allah তাআলা বলেছেন, আমি ঈমানদার ও সৎকর্মশীলদের জান্নাতে প্রবেশ করাবো, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। সূরা নিসা 57। ভাবুন তো, সেখানে থাকবে মুক্তার মতো প্রাসাদ, সোনার তৈরি সিংহাসন, মিষ্টি সুগন্ধময় হাওয়া, যেখানে আপনি চাইবেন সঙ্গে সঙ্গে হাজির হবে। জান্নাতের খাদ্য ও পানীয়। জান্নাতে থাকবে এমন ফল যা চোখে দেখা যায়নি, কানে শোনা যায়নি, এমনকি হৃদয়েও কল্পনা আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন জিনিস রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং মানুষের অন্তরে কল্পনাও আসেনি। বুখারী ও মুসলিম। জান্নাতের নদীগুলোতে থাকবে শুদ্ধ পানি, দুধ, মধু আর মদ, যা মাথা ঘোরাবে না। জান্নাতের সঙ্গী। জান্নাতে থাকবে আপনার প্রিয়জনেরা যারা ঈমান নিয়ে দুনিয়া ছেড়েছে। পিতামাতা, সন্তান, বন্ধু সবাই মিলিত হবে আনন্দে, একসঙ্গে বসবে, খাবে, হাসবে। এবং থাকবে হুর, যারা হবে পবিত্র, সুন্দর, চিরতরুণী। সবচেয়ে বড় নিয়ামত। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে Allah দের দর্শন। যেই মুহূর্তে ঈমানদাররা Allah কে দেখবে, সেই আনন্দে তারা সব সুখ ভুলে যাবে। Allah বলেন, সেদিন কিছু মণ্ডল থাকবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা 22-23। এবার আসুন দেখি যে জায়গা থেকে আমরা সবাই আশ্রয় চাই, জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তীব্র। ভাবুন, যেখানে এক ফোঁটা আগুন সহ্য করা যায় না, সেখানে আগুনের সমুদ্র, যেখানে পাথরও গলে যাবে। জাহান্নামের খাদ্য ও পানীয়। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা পেটের ভেতর ফুটন্ত তেলের মতো ফুটবে। পানীয় হবে পুঁজ, রক্ত ও ফুটন্ত পানি, যা মুখের চামড়া ঝরিয়ে ফেলবে। Quran এ Allah বলেন, তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র উপনান্তর ছিঁড়ে ফেলবে। সূরা মুহাম্মদ 15। জাহান্নামের রক্ষী। জাহান্নামের রক্ষী হবে গিলমান ফেরেশতারা, যাদের শক্তি ও ক্রোধ এত ভয়ঙ্কর যাতে তারা Allah র আদেশ থেকে কখনো অবাধ্য হয় না।
কেন এই সতর্কতা? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জান্নাত ও জাহান্নামের কথা শুনলাম। এগুলো কেবল গল্প নয়, এগুলো সত্য যা আমাদের সামনে আসছে। আজ যদি আমরা নামাজ রক্ষা করি, হারাম থেকে বেঁচে থাকি, অন্যায় ছেড়ে দিই, তাহলে আমরা জান্নাতের পথে হাঁটব। আপনি এখনও বেঁচে আছেন, এটাই আপনার সুযোগ। আজ তওবা করুন, আজ দ্বীনের পথে আসুন। Allah বলেন, তোমরা সবাই Allah র দিকে তওবা করো হে ঈমানদাররা, যাতে তোমরা সফল হতে পারো। সূরা নূর 31। হে Allah, আমাদের জান্নাত দান করুন, জাহান্নাম থেকে আশ্রয় দিন এবং আমাদেরকে আপনার দর্শনের সৌভাগ্য দিন।
দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন, জান্নাতের সৌন্দর্য, জাহান্নামের ভয়ঙ্কর পরিণতি। আজ আমরা আলোচনা করব তাওবা এবং একটি নতুন জীবনের সূচনা নিয়ে। তাওবা মানে কি? তাওবা মানে শুধু মুখে Allah আমাকে মাফ করুন বলা নয়। তাওবা মানে অতীতের গুনাহের জন্য আন্তরিক অনুশোচনা, সেই গুনাহ সাথে সাথে ছেড়ে দেয়া, দৃঢ় সংকল্প যে আর কখনো সেই গুনাহ করব না। Quran এ Allah বলেন, হে ঈমানদাররা, তোমরা সবাই Allah র দিকে আন্তরিক তাওবা করো। সূরা তাহরিম ৮। তওবার দরজা সব সময় খোলা। আমরা যত বড় গুনাহই করি না কেন, Allah র রহমত তার চেয়েও বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah র রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই Allah সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার ৫৩। এমনকি যদি আপনার গুনাহ সমুদ্রের ফেনার সমান হয়, তওবা করলে Allah সব মাফ করে দেবেন। তওবার সঠিক সময়। তওবার সময় হল এখনই, কারণ আমরা জানি না মৃত্যু কখন আসবে। Allah বলেন, যখন কারো মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার রব, আমাকে কিছু সময়ের জন্য ফিরিয়ে দিন, যাতে আমি সৎকর্ম করতে পারি। সূরা মুমিনুন ৯৯ থেকে ১০০। কিন্তু তখন আর সময় দেয়া হবে না। তওবার পর নতুন জীবন। তওবার পর জীবন বদলে যায়, মন হয়ে যায় হালকা, হৃদয় হয় শান্ত, Allah র ইবাদতে মিষ্টি স্বাদ পাওয়া যায়।
তওবার পর যা করণীয়: ১. পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। ২. হারাম থেকে দূরে থাকা। ৩. Quran তিলাওয়াত ও বোঝা। ৪. ভালো সঙ্গ খোঁজা। ৫. নিয়মিত দোয়া ও জিকির করা। নতুন সূচনার প্রেরণা। প্রিয় ভাই ও বোনেরা, আজ সিদ্ধান্ত নিন, আপনি আর হারাম পথে যাবেন না। আপনি নামাজ পড়বেন, আপনি Quran এর পথে ফিরে আসবেন। মনে রাখবেন, এই দুনিয়ার প্রতিটি মুহূর্ত আপনার জন্য পরীক্ষা, এবং আপনি যদি Allah র জন্য জীবন বদলান, Allah আপনার জন্য আসমান ও জমিনের দরজা খুলে দেবেন। শেষ দোয়া। হে Allah, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের হৃদয়কে পবিত্র করুন, আমাদের জান্নাতের পথে স্থির রাখুন। Sirat At-Taqwa চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। আপনি যদি দ্বীনের পথে ফিরে আসার সংকল্প নেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যদেরও জীবনের মোড় ঘুরে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।